নতুন ভোটারদের সঙ্গে অনলাইনে পরিচয় পর্ব সারার জন্য নমো মতদাতা সম্মেলন ডেকেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার ভার্চুয়ালি এই সম্মেলনে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। আর প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে গিয়ে রাজ্যের একাধিক জায়গায় পুলিশের বাধার মুখে পড়তে হয় ভারতীয় জনতা যুব মোর্চার কর্মীদের। এদিন ভারতীয় জনতা যুব মোর্চা দক্ষিণ কলকাতা জেলার উদ্যোগে কেএফআর মাঠে নমো মতদাতা সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুলিশ প্রশাসন একাধিক জায়গায় তাদের সভায় বাধা দিয়েছে।
প্রশাসন তো প্রশাসন তো পুরোটাই তৃণমূল কংগ্রেস পার্টি অফিস থেকে নিয়ন্ত্রণ চলে। তৃণমূল কংগ্রেস পার্টি অফিস এবং তৃণমূল কংগ্রেস পার্টি বলে তো কিছু নেই, সবই মমতা ব্যানার্জির ইচ্ছা। মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি তারা ঠিক করেছেন যে নরেন্দ্র মোদীজির বার্তা যুব সমাজকে বলছেন আপনারা সচেতন হন, যুব সমাজকে যখন প্রধানমন্ত্রীজি বলছেন যে আপনারা রেসপন্সিবল ভোটার হন, সেই বার্তা শুনতে দিতে চায় না। বিভিন্ন সময় আপনারা দেখিয়েছেন মিডিয়ার বিরুদ্ধেও বিভিন্ন আক্রমণ করেছে বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেস, কখনো মিডিয়ার ক্যামেরা ভেঙে দিয়েছে, কাঁচ কখনো মিডিয়া পার্সনদের শরীর শারীরিক নিগ্রহ করেছে। তো এইসব আমরা দেখেছি। তৃণমূল কংগ্রেস এভাবেই আমাদের ভারতের অগ্রগতিকে রুখে দিচ্ছে।
একই ছবি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। সেখানে উত্তর কলকাতা জেলা বিজেপির তরফে নমো মতদাতা সম্মেলনের আয়োজন করা হয়েছিল। প্রধানমন্ত্রীর বক্তব্য চলাকালীন সেই অনুষ্ঠানে বাধা দেয় পুলিশ, জানিয়ে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের মধ্যে বচসা বাধে। প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ দেখান বিজেপির কর্মীরা। মধ্য কলকাতার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ের কাছে এই সম্মেলনের জন্য পুলিশের কাছে অনুমতি চাওয়া হয়েছিল ভারতীয় জনতা যুব মোর্চার তরফে। অনুমতি না মেলায় বৃহস্পতিবার মুচিপাড়া থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান ভারতীয় জনতা যুব মোর্চার কর্মীরা।
নবভোটারদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর যে বক্তব্য শোনানোর ব্যবস্থা করা হয়েছিল বিজেপির তরফ থেকে, একই রকমভাবে কলকাতাতেও বিজেপি যুব মোর্চার তরফ থেকে একাধিক জায়গায় এলইডির সাহায্যে প্রধানমন্ত্রীর বক্তব্য শোনানোর উদ্যোগ তারা নেয়। কিন্তু শেষ পর্যন্ত পুলিশি বাধার মুখে পড়ে কোনো জায়গাতেই কিন্তু বিজেপি সেই অনুষ্ঠান সফলভাবে করতে পারেনি। যে কারণেই গতকালকে ব্যাংক অফ ইন্ডিয়ার বোর্ডে এই কর্মসূচি পালন করার জন্য বিজেপি যুব মোর্চার তরফ থেকেও তারা কিন্তু পুলিশের কাছে অনুমতি চেয়েছিল, সেই অনুমতিও বাতিল করে দেওয়া হয়েছিল। তাই আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশের এই অতি সক্রিয়তার বিরুদ্ধে মুচিপাড়া থানার সামনে তারা কিন্তু ঘেরাও করছে।
এদিকে বাগুইআটির জোড়া মন্দিরের সামনে এদিন ভারতীয় জনতা যুব মোর্চার তরফে নমো মতদাতা সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এ নিয়ে থানার কাছে আগাম অনুমতির জন্য চিঠিও দেওয়া হয়েছিল, তবে সেই অনুষ্ঠানের জন্য পুলিশের অনুমতি মেলেনি। এই অবস্থায় এদিন অনুষ্ঠানটি করতে গেলে পুলিশের বাধার মুখে পড়তে হয় আয়োজকদের, জানিয়ে উত্তেজনা ছড়ায় বাগুইআটির জোড়া মন্দির এলাকায়। পুলিশ দালালি করছে অভিযোগ বিজেপির উত্তর শহরতলি জেলার সাধারণ সম্পাদক স্বপন রায় চৌধুরীর।
আজকে পুরোপুরি এখানে দেখা গেল পুলিশের দালালি। পুলিশ যেভাবে দালালি করলো, আজকে প্রধানমন্ত্রী আজকে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সে যারা ভোটার তাদের কাছে একটা বার্তা দেওয়ার জন্য আমরা এখানে জায়ান্ট স্ক্রিন লাগিয়েছিলাম, ট্রাফিক রুল না ভেঙে। সেখানে দাঁড়িয়ে যে নোংরামোটা করলো, সেই নোংরামোটা সত্যি খুব কষ্টদায়ক আমাদের কাছে, বা ভারতবর্ষের প্রতিটা মানুষের কাছে কষ্টদায়ক হলো।
এন্টালিতেও পুলিশি বাধার মুখে পড়েন ভারতীয় জনতা যুব মোর্চার কর্মীরা। সেখান থেকে ভারতীয় জনতা যুব মোর্চার বেশ কয়েকজন কর্মীকে পুলিশ আটক করে বলে অভিযোগ। বাংলার শাসক দলের তরফে প্রায়ই দাবি করা হয় যে রাজ্যে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ বিদ্যমান রয়েছে। স্বভাবতই প্রশ্ন উঠছে, তাহলে প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে গেলে কেন বাধার মুখে পড়তে হয় বিরোধী দলের কর্মীদের? এটাই কি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশের উদাহরণ? ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক এবং শুভময় দাসের সঙ্গে মাফিজুল ইসলাম ও প্রীতিশ বন্দ্যোপাধ্যায় এবং রাজীব নস্কর ও শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.